হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা গণ অধিকার পরিষদের যোগ দিন এই বিষয় নিয়ে একটি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। তো চলুন গাইস, ভিডিওটি কন্টিনিউ করুন। থেকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন গণ অধিকার পরিষদের এর পোস্টার ডিজাইন পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং এখানে তিনটা নেতাকর্মী ছবি দিয়েছি। আপনারা চাইলে নেতাকর্মী ছবি আপনার জেলারটা দিয়ে পূরণ করে নিতে পারবেন। এবং এখানে যে লেখাগুলো দিয়েছি, এই লেখা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং লেখাটা আপনাদের মন মতো পরিবর্তন করে নেবেন। তো এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। আর এই কোনো হাত দিয়ে গাইস আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। কারণ ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন যেখানে আগের ছবিটি রয়েছে, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি এখানে সেটিং হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করে নেবেন। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা একটু নিচে গেলেই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আপনারা চাইলে এই আইকনে গিয়ে কালারে গিয়ে কালারটা আপনারা পরিবর্তন করতে পারবেন।
দেখুন গাইস, এই ডিজাইনটা সবকিছু ঠিক থাকে, আপনারা লেখা আপনাদের মন মতো সবকিছু করে নিয়ে ডিজাইনটা এখন সেভ করবেন। তা ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন, তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা যদি পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্টে সমাধান নিতে পারবেন। আর আপনারা পাসওয়ার্ড নিয়ে কমপ্লেন দিচ্ছেন, আপনারা ভিডিওটা টেনে টুনে দেখছেন বলে পাসওয়ার্ডটি পাচ্ছেন না। একদম প্রথম থেকে শেষ সেকেন্ড পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই পাসওয়ার্ড চার্টটি পেয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তা আজকে বিদায় হচ্ছে, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।